আছে, চাবিতে মোটে নাই।
আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই ও বন্ধুরা, দেশ এবং প্রবাস থেকে যে সকল ভাইরা এই ভিডিওটা দেখতেছেন সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমরা কিন্তু খামারিরা যারা আপনার বাচ্চা উৎপাদন করে থাকি তাদের কিন্তু কমন একটা সমস্যা, আপনার গরু কিন্তু কনসেপ্ট করতে খুব ভেজাল করে এবং সমস্যা করে। যে গরুগুলো 8 থেকে 10 বারেও কনসেপ্ট করে না সেগুলো কিন্তু একটা স্থায়ী বা 80% বলা চলে আপনার কনসেপ্ট রেটটা করবে, সেই ধরনের কিন্তু মেডিসিন বর্তমান কিন্তু বিদ্যমান মার্কেটে। এর মধ্যে কিন্তু বহুরূপী মেডিসিনই কিন্তু আছে। এর মধ্যে আমি যা ব্যবহার করি তা আপনাদের জানাবো। এই গরুটা হিট আছে, দেখেন পরপর 4টে বীজ দেওয়ার পর্যন্ত বীজটা মিস করছে। সেক্ষেত্রে আপনার হরমোন, আপনার কেমিস্ট কোম্পানির গোনাভেট যে ইঞ্জেকশনটা, এটা কিন্তু আপনার বীজ দেওয়ার আধা ঘন্টা আগে বা সিমেন্ট দেওয়ার আধা ঘন্টা পূর্বে কিন্তু আপনারা এই গোনাভেট ইঞ্জেকশনটা দিয়ে দেবেন। সেক্ষেত্রে কিন্তু আপনার কনসেপ্ট রেটের হারটা বেড়ে যাবে এবং সঠিকভাবে গরুটা কনসেপ্ট করবে। এছাড়াও কিন্তু আপনারা ব্যবহার করতে পারেন শিওর এআই বা পাক্কা এআই, যে কোনো কোম্পানি, আপনার এসিআই কোম্পানি, যত ধরনের কোম্পানি আছে সবই আছে। সব মেডিসিন কিন্তু সব গরুর ক্ষেত্রে কার্যকরী হয় না। এর আগে কিন্তু আমি একটা শিওর এআই ওটাকে খাওয়াইছিলাম, কিন্তু আপনার কার্যকরী হয় নাই। এর আগের যে গরুগুলো ছিল সেগুলো কিন্তু খাওয়াইলে আবার কাজ হয়েছে। সেক্ষেত্রে এটাকে হরমোনাল যে ইঞ্জেকশনটা, এটাই আমরা প্রয়োগ করি এবং প্রয়োগ করব। এর আগেও দুইটা গরুকে প্রয়োগ করছিলাম, আল্লাহ রহম কিন্তু কনসেপ্ট করছিল। এই কাজেই আপনারা যখন যে গরুটা আপনার বেশি ঝামেলা করবে, বীজ দিতে সমস্যা হবে এবং নানাবিধি সমস্যার সম্মুখীন আমরা হয়ে থাকি, তার স্থায়ী সমাধান কিন্তু আপনার এই গোনাভেটটা আপনারা যখন দিয়ে দিবেন, দিয়ে কিন্তু সিমেন্টটা প্রদান করবেন। এই দেখেন হিটটা আছে, এই হিটটা আছে, এই হিটে কিন্তু আপনার বীজটা দেওয়া যাবে না। আরও 2 ঘন্টা পর কিন্তু আমরা গরুটাকে বীজ দেবো। কাজেই আপনারা জেনে বুঝে খামার করবেন এবং যখন যেটা লাগে সেটাই কিন্তু ব্যবহার করার চেষ্টা করবেন। আমি কিন্তু সাধারণত আমেরিকান ডেইরি যে বীজগুলো সেগুলো কিন্তু দিয়ে থাকি, কারণ এর বাচ্চাগুলো এর আগে দেখছেন, এর বাচ্চাটা কিন্তু আমি 3 মাসে বিক্রি করছি 73,000 টাকা, 3 মাসের বাচ্চা। কাজে আমি আমেরিকান ডেইরি ছাড়া কিন্তু বীজ দেই না আর কি, বা সিমেন্ট প্রদান করি না। আপনারা অন্য অন্য কোম্পানি দিয়ে পারেন, সব কোম্পানিই ভালো। এর মধ্যে কিন্তু আমি আমেরিকান ডেইরি বীজটা সবসময় দিয়ে থাকি। এই যে বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন, এটা দুধ কম, এই জন্য কিন্তু এগুলো গ্রোথ তেমন একটা বেশি নাই। কাজেই আপনারা এই গোনাভেট ইঞ্জেকশনটা দিয়ে কিন্তু বীজটা দিবেন। এবং কিছু গরু কিরমির সমস্যা থাকে, সেক্ষেত্রেও কিন্তু আপনারা 2 ঘন্টা আগে কিরমির ডোজ দিয়েও কিন্তু আপনারা এই গরুগুলোকে বীজ দিতে পারেন বা সিমেন্ট প্রদান করতে পারেন। আমি যা জানি, আমার খামারে যা ঘটে থাকে তাই আপনাদের জানিয়ে থাকি। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।